দশ লক্ষ নেকি ও দশ লক্ষ গুনাহ মাফের দোয়া হাদিস দ্বারা প্রমাণিত। হাদিসে বর্ণিত আছে, মোহাম্মদ ইবনে ওয়াসি রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, আমি মক্কায় পৌঁছিলে আমার ভাই সালিম ইবনে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সঙ্গে দেখা করেন। তিনি তার বাবা থেকে তার দাদা সূত্রে সূত্রে আমার কাছে হাদিস বর্ণনা করেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাজারে প্রবেশ করে এই দোয়া পড়ে তার জন্য আল্লাহ তাআলা দশ লাখ নেকি বরাদ্দ করেন, তার দশ লাখ গুণ মাফ করে দেন এবং তার দশ লাখ গুণ সম্মান বৃদ্ধি করেন। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো অংশীদারিত্ব নেই, সব ক্ষমতা তারই, সমস্ত প্রশংসা তার জন্য, তিনি প্রাণ দান করেন ও মৃত্যু দেন, তিনি চিরঞ্জীবী, তিনি কখনো মৃত্যুবরণ করেন না, তার হাতেই মঙ্গল, তিনি সব সময় প্রত্যক্ষ বস্তুর ওপর ক্ষমতার অধিকারী।